ভাবছিলাম দেশে যাব কিছুদিন পরে, কিন্তু এমন প্যারার মধ্যে আছি, কারণ ফোন একটা কিনছিলাম এক লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে। এখন নাকি দেশে গেলে দুই মাসের বেশি থাকলে সাতান্ন পার্সেন্ট ট্যাক্স দিতে হবে। তো এক লাখ চল্লিশ হাজার টাকা মোবাইলে নব্বই হাজার টাকা দেওয়া লাগবে নাকি ট্যাক্স। হে আসিফ নজরুল, তোর কি মনে হয় প্রবাসীদের কাঠের পুতুল? তুই যেমনে লাচাবি মানে প্রবাসীরা সেমনে লাচবে। টাকা তোর পুত্তি দিয়ে ঢুকিয়ে দেবো মাদার চোদ। মানে প্রবাসীদের কাঠের পুতুল মনে হয়। একটা কথা মাথায় রাখবি, প্রবাসীরা তোর টাকায় চলে না, তুই প্রবাসীর টাকায় চলিস। বেতন এই প্রবাসীরা এখান থেকে টাকা না পাঠালে বেতনের মুখ আর চোখে দেখবো না। মানে প্রবাসীদের কাঠের পুতুল মনে হয়, যেমনে নাচাবে সেমনে নাচবে না। এখনো ক্ষমা চা আর রেডি, তাড়াতাড়ি এদি সংশোধন কর। আর সবার কাছে এসে মাপ চা যে ভুল আমার ভুল হয়ে গেছে। প্রবাসীর সাথে লাগতে আসিস নি, পারবো নে। সবাই যদি একজোট হয় পারবো নে, আগে ভাগে মাপ চা সবার কাছে।